বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানকে সরকারি নিরাপত্তা এবং যে প্রোটোকল দেওয়া হচ্ছে সেটা নিয়ে দেখলাম জামায়াত ইসলামী এবং এনসিপির দিক থেকে অভিযোগ তোলা হচ্ছে এবং সেটার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইছেন নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই। আমরা খেয়াল করছি এই দুটো দলের নেতৃবৃন্দ ফর্মালি, ইনফর্মালি নানান ফর্মে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই, সরকার, নির্বাচন কমিশন সবাই বিএনপির প্রতি ঝুঁকে পড়েছে। এমনকি এই রকমও বক্তব্য কেউ কেউ দিচ্ছেন ক্ষমতা তারা জনাব তারেক রহমানের হাতে দিয়ে চলে গেলেই হয়, নির্বাচনের প্রয়োজন নেই। আমরা একটা জিনিস খেয়াল করি, যে অভিযোগটা তোলা হচ্ছে, আমি জনাব তারেক রহমানের এই নিরাপত্তার প্রশ্নে বলছি, মানে তারা এমন একটা অভিযোগ এমন একটা দলের বিরুদ্ধে, এমন একটা ব্যক্তির বিরুদ্ধে করছেন যেটা আদতে তার জন্য ভীষণ ক্ষতিকর হয়ে উঠেছে। এবং যদি সত্যিকার অর্থে বলা হয় যে এই জিনিসটা যদি প্রত্যাহার করে জনাব তারেক রহমান সেফ থাকবেন, তাহলে তার কি করার কথা ছিল? এই প্রশ্ন যদি আমি এনসিপি প্রধান বা জামায়াত প্রধানকে জিজ্ঞেস করি যে তাদেরকেও যদি জনাব তারেক রহমানের মতো একটা বুলেট প্রুফ গাড়িতে এবং বিরাট নিরাপত্তা বহন নিয়ে চলাফেরা করতে হয়, তারা কি খুশি হবেন? উত্তর হচ্ছে না। কেননা আমি আসছি, কিন্তু এটা আমি মানতে প্রস্তুত আছি যে কোনো দল, বিশেষ করে প্রধান দলগুলোর মধ্যে কোনো কেউ যদি এই ধরনের নিরাপত্তা ঝুঁকিতে থাকেন, তার জন্য যদি নিরাপত্তা রাষ্ট্রীয় একই রকম দিতে হয় সেটা দেওয়ার পক্ষে থাকবো আমি। কারণ এর মধ্যে আমরা দেখেছি নিরাপত্তার ঝুঁকি অনুযায়ী কেউ কেউ গানম্যান পেয়েছেন, কেউ কেউ অস্ত্র কিনেছেন, এক ধরনের শিথিল করা হয়েছে নিয়ম কানুন। মানে এমন একটা বিষয় নিয়ে বিএনপিকে আক্রমণ করার চেষ্টা করা হচ্ছে যেন বিএনপি এটা পেয়ে খুব খুশি এবং বিএনপি এটা খুব চেয়েছে। একটা নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে জনাব তারেক রহমান অত্যন্ত ক্রিটিক্যাল ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন, উনি পারছেন, কিন্তু আরও বেশি পারতেন। ওনার এই নিরাপত্তা ব্যবস্থা কারণে সেটা অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে উঠবে না। এটা রাদার বিপক্ষের বা তার প্রতিদ্বন্দ্বী যেসব রাজনৈতিক দল আছে তাদের জন্য এই সুবিধা তৈরি করছে। আমরা 2008-এর নির্বাচনের কথা যদি মনে করি, সেটা আংশিক বা বেশ খানিকটা স্টেজড একটা ইলেকশন ছিল, ম্যানিপুলেটেড ইলেকশন ছিল, কিন্তু শেষ মুহূর্তে রাজি হয়ে বিএনপি, বেগম খালেদা জিয়া বিশেষ করে যেভাবে সারা দেশ চষে বেরিয়েছেন, দিন নেই রাত নেই, তিনি বড় বড় সমাবেশ তো করেছেনই, রাস্তায় যাওয়ার সময় প্রচুর পথসভা করেছেন, থেমেছেন, মানুষের সাথে কথা বলেছেন, একটা সাধারণ গাড়িতে চড়ে। জনাব তারেক রহমানের এই ধরনের একটা কিছু করতে পারা উচিত ছিল, কারণ তিনি 17 বছর দেশের বাইরে ছিলেন, দেশের সাথে খুবই কানেক্টেড ছিলেন, এই যুগে কানেক্টেড থাকা কোনো মেজর প্রবলেম না, কিন্তু তিনি তো দেশে ছিলেন না। এই প্রথমবার এই নতুন তারেক রহমানের কথা ছিল তিনি দেশের আনাচে কানাচে ঘুরে বেড়াবেন, উনি মানুষের কাছে যাবেন, মানুষের সাথে কথা বলবেন সরাসরি, যার মধ্যে কোনো এই নিরাপত্তা জড়িত কোনো ঝুঁকি থাকবে না, সমানে মিশে যাবেন। হাতে খুব অল্প কিছু দিন সময় আছে, এটা 20 দিনও না, 18 দিন 19 দিনের মতো। এই 18-19 দিন উনি সারা দেশ চষে ফেলার কথা ছিল, কিন্তু উনি পেরে উঠছেন না শুধুমাত্র তার এই নিরাপত্তার ঝুঁকিজনিত যে প্রোটোকল এবং নিরাপত্তা ব্যবস্থা তার জন্য দেয়া হয়েছে সেটা। সুতরাং তার ক্ষতি হলো, এবং তার ক্ষতি হচ্ছে যেটা তিনি চাইবেন না, চাইবার কোনো কারণ নেই, এমন একটা জিনিস নিয়ে পাওয়া নিয়ে বা এটা পেতে বাধ্য হয়েছেন, আমরা এইভাবে বলবো, বা সরকারও বাধ্য হয়েছে এরকম একটা কিছু ব্যবস্থা করতে, সেটা নিয়ে তার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে এবং নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট হচ্ছে বলে বলা হচ্ছে। আবারও বলি, কারো প্রয়োজন থাকলে সেটা দেয়া হবে, কিন্তু এনসিপি এবং জামায়াতে ইসলামীর আরেকটু সেন্সিবল আচরণ করা দরকার যে কোন জিনিসটা আদতে বিএনপিকে সুবিধা দিচ্ছে সেটা মনে করা এবং সেটার কারণে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে বলে আলাপ তোলা। আমি এইটুকু আবার বলে রাখি, জেনারেলি কোথাও যদি এই ধরনের ঝুঁকি তৈরি হয়, এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, সেটার বিরুদ্ধে আলাপ করা জরুরি স্পেসিফিক তথ্য দেওয়ার মাধ্যমে। আমি এটা সত্যিই মনে করি এত অসম একটা নির্বাচনে, এত বেশি ভারসাম্যহীন নির্বাচনে, যেখানে অনেক আগেই বলে ফেলা যাচ্ছে কে জিতবে, সেখানে প্রশাসন, পুলিশ সবাই মিলে, মানে বিএনপি বা জনাব তারেক রহমান চাইতে হবে না, তারা নিজ থেকেই তাদের প্রতি লিন করে যেতে পারে, তাদের প্রতি ঝুঁকে যেতে পারে। সেটার ব্যাপারে এই দলগুলোর এবং জনগণের সতর্ক থাকা দরকার আছে। কিন্তু প্রোটোকল এবং নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে হয়েছে এই ধরনের উদ্ভট হাস্যকর কথা বলার মাধ্যমে তারা তাদের যৌক্তিক জ্ঞানকে বা তাদের যৌক্তিক সেন্সকেই আসলে নিজেরাই প্রশ্নবিদ্ধ করেন। এটুকু তাদের মাথায় রাখা দরকার।